আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমাকে দেখছেন, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় বেশ ভালোই আছি। ভিউয়ার্স, আপনারা যারা প্রাইভেট মেডিকেলে পড়তে ইচ্ছুক এমন অনেক শিক্ষার্থী এবং অভিভাবকরা আমার কাছে জানতে চেয়েছেন প্রাইভেট মেডিকেল থেকে এমবিবিএস কোর্স কমপ্লিট করতে আসলে মোট কত টাকা খরচ হয়। কারণ আপনারা জানেন সরকার একটি ফি নির্ধারণ করে দিয়েছে, সেটি হচ্ছে 27,24,000 টাকা। কিন্তু বাস্তবে এই 27,24,000 টাকা দিয়ে 5 বছর একাডেমিক এবং 1 বছর ইন্টার্ন সহ মোট 6 বছরে এমবিবিএস কোর্স কমপ্লিট করে কোনোভাবেই বের হওয়া সম্ভব নয়। বাস্তবে এই সংখ্যাটি অনেক বেশি। কেউ কেউ বলে থাকেন এটি অর্ধ কোটি টাকা, আবার কেউ কেউ বলে থাকেন এটি 40 থেকে 45 লক্ষ টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব যে প্রাইভেট মেডিকেলে পড়াশোনা করতে হলে বাস্তবে 5-6 বছরে মোট কত টাকা খরচ হয়। তবে আজকে আমি যে সংখ্যাগুলো বলবো সেগুলো সবই আনুমানিক, এটি স্পেসিফিক নয়, কারণ এই খরচগুলো কলেজ ভেদে আলাদা আলাদা হতে পারে। কোনো কোনো কলেজে হয়তো আমি যে সংখ্যাগুলো আজকে উল্লেখ করব তার চেয়ে কম, কোথাও আবার তার চেয়ে কিছুটা বেশিও হতে পারে। তবে আনুমানিক একটি খরচ আমি আপনাদের আজকে বলবো, যেখান থেকে আপনারা মোটামুটি একটি স্বচ্ছ ধারণা পাবেন যে প্রাইভেট মেডিকেল কলেজে এমবিবিএস কোর্স কমপ্লিট করে বের হতে একজন শিক্ষার্থীকে মোট কত টাকা খরচ করতে হয়। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা জানেন প্রাইভেট মেডিকেলে পড়তে হলে সরকার কর্তৃক নির্ধারিত একটি ফি রয়েছে। আমাদের আজকের আলোচনার বিষয় এই সরকার নির্ধারিত ফি এর বাইরে আরো আনুষঙ্গিক যে খরচ রয়েছে সে খরচ নিয়ে। তবে আপনারা যারা এই সরকারি ফি কত সেটি জানেন না, আপনারা যারা আমার ভিডিও এখন এই নতুন দেখছেন, প্রাইভেট মেডিকেলে আসলে সরকার নির্ধারিত ফি কত এই তথ্যটি যারা জানেন না তাদের জন্য একটু ছোট্ট করে জানিয়ে দিচ্ছি সরকার নির্ধারিত ফিগুলো। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকার নির্ধারিত ফিগুলো। এর মধ্যে রয়েছে ভর্তি ফি 19,40,000 টাকা, ইন্টার্ন ফি 1,80,000 টাকা এবং মাসিক বেতন 5 বছরে মোট 6 লক্ষ টাকা। এর মধ্যে ভর্তি ফি এবং ইন্টার্ন ফি এ দুটি একত্র করলে মোট দাঁড়ায় 21,24,000 টাকা। এই 21,24,000 টাকা কিস্তিতে দেওয়ার সুযোগ রয়েছে। এই 21,24,000 টাকার 60% দিতে হবে ভর্তির সময় এককালীন এবং বাকি 40%-এর মধ্যে 20% টাকা দিতে হবে প্রথম প্রফেশনাল পরীক্ষার আগে এবং বাকি 20% দিতে হবে তৃতীয় প্রফেশনাল পরীক্ষার আগে। আর মাসিক বেতনের 6 লক্ষ টাকা এটি প্রতি মাসে 10,000 টাকা করে দিতে হবে। অর্থাৎ কোনোভাবেই এই মাসিক বেতন পুরোপুরি কলেজ কর্তৃপক্ষ একবারে নিয়ে নিতে পারবে না, এটি সরকারের নির্দেশনা। এবার আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল আলোচনায়, অর্থাৎ সরকারি ফি এর বাইরে আরো যে বড় একটি অঙ্ক রয়েছে এমবিবিএস কোর্স কমপ্লিট করতে, সেই খরচগুলো কোথায়, কিভাবে এবং সেগুলো কত করে।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি বেশ লম্বা একটি লিস্ট রয়েছে। আমি এগুলো একটু পড়ছি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। ক্যাম্পাস উন্নয়ন ফি এখানে কলেজ ভেদে আলাদা আলাদা হতে পারে, এটি 50,000 থেকে 1 লক্ষ টাকা এককালীন বা এটি পর্যায়ক্রমে জমা দিতে হয়। এগুলো আসলে কলেজ কর্তৃপক্ষ তাদের মতো করে এটি নিয়ে থাকেন। এরপরে অ্যাফিলিয়েশন ফি আছে 30,000 থেকে 50,000 টাকা, এটি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তির জন্য। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ফি হিসেবে 20,000 থেকে 30,000 টাকা, এখানে বিশ্ববিদ্যালয়ের নাম নিবন্ধনের জন্য। এরপরে বিএমডিসি রেজিস্ট্রেশন রয়েছে 10,000 থেকে 20,000 টাকা বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের নিবন্ধনের জন্য। পরীক্ষার ফি এটি 5,000 থেকে 10,000 টাকা প্রতি সেমিস্টার এবং পেশাগত পরীক্ষার জন্য। কেন্দ্র ফি 5,000 থেকে 15,000 টাকা কেন্দ্রীয় পরীক্ষা ব্যবস্থাপনার খরচ। লাইব্রেরি চার্জ রয়েছে 10,000 থেকে 20,000 টাকা লাইব্রেরি ব্যবহারের জন্য নির্ধারিত। কম্পিউটার ল্যাব ফি রয়েছে 5,000 থেকে 10,000 টাকা কম্পিউটার ল্যাব ব্যবহারের খরচ। থাকা খাওয়া এটি 10,000 থেকে 20,000 টাকা মাসে হোস্টেল ভাড়া এবং খাবারের জন্য। ইউনিফর্ম ও সরঞ্জামাদি এখানে 50,000 থেকে 1 লক্ষ টাকা। এর মধ্যে রয়েছে স্টেথোস্কোপ, ব্লাড প্রেশার মাপার মেশিন, অ্যাপ্রন, বই, তারপরে স্কেলেটন সহ আরো আনুষঙ্গিক যত খরচ রয়েছে এই খরচ এর মধ্যে ইনক্লুড। এরপরে কলেজ ম্যাগাজিন ফি 5,000 থেকে 10,000 টাকা, এটি কলেজ ম্যাগাজিন প্রকাশনার খরচ। গেমস এবং বিনোদন ফি 10,000 থেকে 20,000 টাকা খেলাধুলা এবং অন্যান্য সাংস্কৃতিক কার্যক্রমের জন্য। এরপরে মার্কশিট ভেরিফিকেশনের জন্য রয়েছে 5,000 থেকে 10,000 টাকা, এটি পরীক্ষার ফলাফল যাচাই খরচ। সেশন চার্জ রয়েছে 10,000 থেকে 20,000 টাকা সেশন মেনটেন্যান্স করার খরচ। এরপর সর্বশেষ রয়েছে বিবিধ খরচ, এটি 10,000 থেকে 50,000 টাকা অন্যান্য আনুষঙ্গিক খরচ। এবার আমরা দেখে নেই সরকার নির্ধারিত ফি এবং কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত আরো আনুষঙ্গিক অন্যান্য ফি সহ এমবিবিএস কোর্স কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হয়। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে সরকার নির্ধারিত ফি এবং সরকার নির্ধারিত ফি এর বাইরে অর্থাৎ হিডেন যে খরচগুলো রয়েছে সেগুলো একত্রিত করেছি। সরকার নির্ধারিত ফি রয়েছে 27,24,000 টাকা এবং হিডেন খরচ অর্থাৎ আনুষঙ্গিক খরচ, যে খরচগুলো আমি হিডেন খরচ বলছি এই কারণে যে এই খরচগুলোর কথা কখনো আসলে ওইভাবে বলা হয় না যে আরো এইসব খরচ রয়েছে। সাধারণত সবার মুখে মুখে ওই কথাটাই চলতে থাকে যে সরকার নির্ধারিত ফি হচ্ছে 27,24,000 টাকা, কিন্তু বাস্তবতা আসলে এই 27,24,000 টাকায় কোনোভাবেই এমবিবিএস কোর্স কমপ্লিট করা সম্ভব নয়। তাহলে আরো যে বাড়তি যে খরচটা, সেই খরচটা কোথায়? এই খরচের কথা কিন্তু কেউ কখনো বলে না। আপনি কারো কাছে শুনবেন না এই খরচ, কিন্তু কলেজে যখন আপনি ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে দেখবেন যে ধীরে ধীরে বিভিন্ন খাতে খরচ বেড়ে যাচ্ছে। এই খরচগুলোই আসলে হিডেন চার্জ বা হিডেন খরচ হিসেবে আমরা এখানে দেখিয়েছি। তো সেটি আমরা এতক্ষণ আপনাদের যে লিস্টটি দেখালাম, লম্বা একটি লিস্ট যে কোথায় কোথায় প্রাইভেট মেডিকেলে আর খরচ নিয়ে থাকে, সেটি আমরা যদি একত্রিত করি তাহলে সেটি 7 লাখ থেকে 12 লাখ টাকা হয়। আমরা এখানে যে আনুমানিক যে হিসেবটা ধরেছি সেখানে 7 লাখ থেকে 12 লাখ টাকার মধ্যে আসে। তাহলে 5 বছরে মোট খরচ হয় সরকার নির্ধারিত ফি 27,24,000 টাকা এবং এখানে 7 লাখ থেকে 12 লাখ টাকা, তাহলে মোট হচ্ছে 34 থেকে 39 লক্ষ টাকা আমাদের হিসেবে এখানে আসে। তো ভিউয়ার্স, এখান থেকে মোটামুটি আপনারা কিন্তু একটি স্পষ্ট ধারণা পেলেন যে প্রাইভেট মেডিকেলে এমবিবিএস কোর্স করতে হলে কত টাকা খরচ হয় এবং সেটি কোথায় কোথায় কিভাবে খরচ হয়, সরকার নির্ধারিত ফি এর বাইরেও আর কোথায় কত করে ফি দিতে হয়, সেগুলো আজকের এই ভিডিওতে একেবারে পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তবে এটি আগেও বলেছি, এই খরচটি আনুমানিক খরচ, কলেজ ভেদে এটি আলাদা আলাদা হতে পারে, কোথাও হয়তো এই খরচের চেয়ে বেশিও হতে পারে, আবার কোথাও এই খরচের চেয়ে কমও হতে পারে। এটি নির্ভর করবে কলেজের উপরে। সাধারণত ভালো কলেজগুলোতে খরচ একটু এর চেয়ে বেশিও হতে পারে, কিন্তু যে কলেজগুলো একটু নিম্নমানের বা যে কলেজগুলো নতুন, যেখানে শিক্ষার্থী কম, তারা হয়তো শিক্ষার্থীদের একটু বেশি সুযোগ সুবিধা দিয়ে খরচটা কমিয়ে তারা শিক্ষার্থী ধরে রাখতে চাইবে বা বেশি বেশি শিক্ষার্থী তাদের কলেজে ভর্তি করাতে চাইবে, এটি স্বাভাবিক। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের যে মনের মধ্যে একটি প্রশ্ন ছিল যে আসলে কত টাকা খরচ হবে, আসলে কত টাকা খরচ হবে, সরকার নির্ধারিত ফি এর বাইরে এত টাকা খরচ হয়, কারো কাছে শুনি 50 লাখ, কারো কাছে 40 লাখ, কারো কাছে 45 লাখ, কারো কাছে 60 লাখ, তাহলে এই খরচগুলো কোথায় হয়, কিভাবে হয়, কত করে হয়, আজকের এই ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে বা আপনাদের আরো যদি কোনো কিছু জানার থাকে বা কোনো মন্তব্য থাকে সেগুলো কমেন্ট সেকশনে করতে পারেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত মহান রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ভালো রাখুন এবং সুস্থ রাখুন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।